সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের কল্যাণে কাজ করার লক্ষ্যে গঠিত হওয়া যশোর জেলার শার্শা উপজেলার সাংবাদিকদের সমন্বয়ে গঠিত বৃহৎ সংগঠন শার্শা উপজেলার সাংবাদিক ঐক্য পরিষদ এর পক্ষ থেকে রবিবার দিনব্যাপী বেনাপোল পৌর এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মোট 200টি বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়। বিকেল 3 ঘটিকায় শুরু হয় এই গাছের চারা বিতরণ কর্মসূচি। এতে নেতৃত্ব দেন শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদের সভাপতি আজিজুল হক এবং সাধারণ সম্পাদক আয়ুব হোসেন পক্ষী। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয়: বেনাপোল বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা, বেনাপোল দারুল উলুম কওমি মাদ্রাসা, বেনাপোল জামিয়া ইসলামিয়া লতিফা ইয়াসিন কওমি মাদ্রাসা ও এতিমখানা। এ সময় শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদের অন্যান্য যে সকল সদস্য কর্মসূচিতে অংশ নেন।
শার্শা উপজেলা সাংবাদিক ঐক্য পরিষদ বিভিন্ন সময় বিভিন্ন তারা সামাজিক অনুষ্ঠান করে থাকে, সামাজিক কাজ করে থাকে। ইতিপূর্বে আমরা নিরাপদ সড়কের দাবিতে বেনাপোল থেকে কক্সবাজার পর্যন্ত আমরা কিন্তু পথযাত্রা নিয়ে গিয়েছি। বিভিন্ন জায়গায় আমরা মানুষকে নিরাপদ সড়কের বিরুদ্ধে তাদেরকে সচেতন করেছি। আমরা যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদের অভিভাবক যারা অনেক কষ্ট করে তাদের সন্তানকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, সেই বাবাকে আমরা বিভিন্নভাবে বাবা মাকে আমরা সম্মানিত করার চেষ্টা করেছি। আমরা কিন্তু জানেন যে মাদক একটা ভয়ানক জিনিস, একটি মাদক একটি পরিবারকে ধ্বংস করে, একটি জাতিকে ধ্বংস করে।